Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার, মানে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এই দিনটি আমার বহু কাঙ্ক্ষিত, অনেক দিন ধরে অনেক কিছু প্ল্যানিং করেছি। যেহেতু প্রত্যেক বছর এই দিনটি আমার পালন করা হয় না, অনেক রকম বাধা বিপত্তি থাকে তাই আর কি। তো এই বছর আগে থেকেই প্ল্যান করেছিলাম এই দিনটাকে ভালো করে উদযাপন করব। তো তারই প্রস্তুতি মনে মনে রয়েছে। তো কোনো কিছুই জানো তো এখনো জোগাড় করা হয়নি। তো কালকে যেহেতু রবিবার ছিল, তো রবিবারের দিন আমার পরীক্ষার মানে শেষ পরীক্ষা ছিল। তো ওই দিন ভেবেছিলাম যে বাড়ি ফেরার সময়, বাড়ি ফিরতে ফিরতে তো সন্ধ্যা হয়ে যায়, তো বাড়ি ফেরার সময় হচ্ছে কিছু পুজোর জন্য পুজোর সামগ্রী যেসব লাগে, ফুল ফল মিষ্টি, তো সব কিছু কিনে নিয়ে আসবো। তো কি হয়েছে বলো তো, আমরা যেহেতু ওই গাড়ি করে যাই, আর আমাদের এই বাজারে জানো তো যেখানে সেখানে ওই গাড়িগুলো পার্ক করা যায় না, তো সেই জন্য সমস্যা হয় যে গাড়ি থেকে নেমে যে কিছু কিনে নিয়ে আসবো সেটা আর করা হয়নি। আর রাস্তার পাশে যে ফুলের দোকানগুলো বসে, তো সেগুলোকেও রাস্তার পাশে দেখতে পেলাম না। তো সেই জন্য কালকে জানো তো কোনো কিছুই কিনে আনা হয়নি। তো তারপরে বাড়ি এসে যেহেতু ভীষণ টায়ার্ড ছিলাম, তারপরে কোনো রকম স্নান খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম ওই 9:30টার দিকে আর কি। তো তারপরে দেখো ঘুম থেকে উঠে এখন বেশ একটু চাঙ্গা মনে হচ্ছে। তো আবারও এই যে সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। তো ছেলেও যাবে স্কুলে, আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন, তারপরে হাজবেন্ডও যাবে অফিসে। তো ওদের তো এই যে সপ্তাহটা আবার নতুন করে শুরু হলো। তো ওদেরকে এই যে অফিসে পাঠানোর জন্য, স্কুলে পাঠানোর জন্য, বা আমরা সকলে খাওয়া দাওয়া করব সেই জন্য তো রান্না বান্না তো একটু করতেই হয়। তো দেখো সকাল সকাল রান্নাঘরে এসে রান্নাটাও শুরু করে দিয়েছি। তো ওদিকে ডালটা আগে করে নিলাম, তারপরে এখানে করব বাঁধাকপি। তো বাঁধাকপি আর আলুটা প্রথমে একটুখানি ভাপিয়ে নিয়েছি, আর এখন দেখো আলুটাকে একটু ভেজে নিলাম। তো এদিকে বাঁধাকপির জন্য সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছিলাম। তো তেলের মধ্যে দেখো একটু তেজপাতা আদা গ্রেট করে দিয়েছি আর 5 ফোড়ন দিয়েছি। তো তারপরে এই যে একটু চেরা কাঁচা লঙ্কা দিলাম, আর এখন নুন হলুদ জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো ওগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে ওই সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। তো এখানে শাশুড়ি মা বললো কিছু টমেটোও দিয়ে দিতে, তো পরে একটা টমেটো কেটেও দেখো এখানে দিয়ে দিলাম। আর এখন এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো বাঁধাকপিটা যদি একটু সময় নিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে সবাই কিন্তু এই বাঁধাকপিটা খেতে ভীষণ ভালোবাসে।
তো দেখো সেদ্ধ করে রাখা আলুগুলো এখন মিশিয়ে দিলাম। তো এখন সামান্য একটু চিনি দিয়ে এটাকে আবারও লো ফ্লেমে বসিয়ে রাখবো কিছুক্ষণ। আর জানো তো এই যে রান্না তো করছি, আর রান্না করতে করতে মনের মধ্যে কিন্তু ভীষণ ব্যস্ততা কাজ করছে, কারণ ওই যে হাজবেন্ড বেরিয়ে যাওয়ার পরে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমাকে আবার একটু বাজারে যেতে হবে। তো কালকে যখন বাজারগুলো করে আনা হয়নি, তারপরে তো আমি একেবারে আশা ছেড়েই দিয়েছিলাম যে সোমবারটা হয়তো আমার পালন হবে না। তো সকালেও সেই মতো করে কাটছিল। তারপরে মনে মনে ভাবলাম যে সব কিছু কমপ্লিট করে আমি নিজেই একবার বাজারে যাব। আর কি বলতো, এই যে বাড়ির সমস্ত কাজকর্ম করে সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে আর মনে হয় না রেডি হয়ে একটু বেরোই। তো তারপরে দেখো আমাদের পাড়াতে যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর বাজেটটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা এই যে শ্বশুরমশাইয়ের কাছে ছিল, তো সেটাই আমরা সবাই মিলে একটু দেখছিলাম। আর জানো তো পুজোর আনন্দটা এই এখন থেকেই, এই যে পুজোর আর এই কটা দিন আছে, এই দিন গোনাটাই হলো সব থেকে বড় আনন্দ। আর ওই যে পুজো শুরু হলে কখন যে পুজোটা শেষ হয়ে যায় সেটা টের পাওয়া যায় না। তো মনে মনে অনেক রকম প্ল্যানিং আছে। তো যেহেতু গতকালই আমার পরীক্ষাটা শেষ হলো, তো ভাবছিলাম পুজোর শপিংও শুরু করে দেব। তো এরপরেও যে আমার ওই যে SLST পরীক্ষাটা রয়েছে তার প্রিপারেশান নিতে হবে। তো এখন জানো তো ওই ঘোড়ার মতো আর কি দৌড়াতে হচ্ছে আমাকে। তো এই যে কোনো ক্রমে কলেজের পরীক্ষাটা শেষ করলাম, তারপরে ওই যে স্কুল সার্ভিসের প্রিপারেশন নিতে হবে। তো জানি না কি দিয়ে কি হবে, আদেও কি করতে পারবো কি না পারবো। তো তারপরে দেখো এখানে মাছের ঝোলটা করলাম, আর আজকে মাছের ঝোলটা করেছি আলু আর পেঁপে দিয়ে। তো পেঁপেটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই কিন্তু ওটাকে প্রেশার কুকারে দিয়েছিলাম। তারপরে ওই যে বেসিক যে মশলাগুলো, আদা জিরা বাটা, লঙ্কা বাটা, ওগুলো দিয়ে ফোড়ন দিয়ে পেঁপের তরকারিটা বসিয়ে দিলাম। তো দেখো যেহেতু বাঁধাকপি রান্না করে কড়াইটা আর ধোয়া হয়নি, তো সেই জন্য তরকারির এইখানে একটু কালো কালো ভাসছে। তো ওগুলো হচ্ছে বাঁধাকপিও আছে, আবার কিছু জিরাও আছে। তো তারপরে দেখো বাজার থেকে ফিরেছি, বাজার থেকে ফিরে স্নান করে নিয়েছি, আর এখন একটু রেডি হয়ে নেব। তো এই যে চুড়িটা দেখছো, এটা কিন্তু আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো ভীষণ সুন্দর দেখতে চুড়িটা, কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর। তো এই যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, তো আমার গত বছরের কিছু চুড়ি ছিল, সেগুলো তো এতদিন পরেছি। আর আজকে এই যে লাল সবুজ হলুদের কম্বিনেশনের চুড়িগুলো নিয়েছিলাম, তো এগুলোও পরে নিলাম। তো তারপরে দেখো বাজার যাওয়ার আগে একবার গা হাত পা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু পুজোর জিনিস কিনে আনবো। তারপরে আবার এদিকে মাছ টাছ ঘেটেছিলাম, তো সেই জন্য বাজার যাওয়ার আগে একবার চান করে নিয়েছিলাম। তো এই যে বাজার থেকে ফিরে আবারও ভালো করে স্নান সেরে নিয়েছি, আর ঠাকুর ঘরে এসে সমস্ত কিছু দেখো জোগাড়ও করে নিয়েছি। আর জানো তো ফোন দেখে একজন পুরোহিতের পরামর্শে আজকের পুজোটা করব, একদম স্টেপ বাই স্টেপ উনি যেরকমটা বলেছেন একদম সেইভাবেই আর কি আজকের পুজোটা করার চেষ্টা করব। তো তোমরা যারা করো তারা তো অবশ্যই জানো, আর যারা এখনো পর্যন্ত এই শিবের ব্রত করনি তারা কিন্তু আজকে আমার ভিডিওটা ফলো করলে একদম স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বুঝতে পারবে বা শিখে নিতে পারবে। তো এই সোমবারটা তোমাদের যাদের করা হয়নি তারা কিন্তু পরের সোমবারটা এইভাবে করতে পারো। তো দেখো ফার্স্টে ওই যে পাত্রটার উপর একটু কয়লা সেঁকে নিলাম, তারপরে একটা বেলপাতা দিয়ে শিবলিঙ্গটাকে বসিয়ে দিয়েছি। তারপরে এই যে শিবের পা ধোয়া আর মুখ ধোয়ার একটু জল দিয়েছিলাম, তারপরে আবারও একটু ফুল বেলপাতা দিয়েছি। তো প্রথমে দেখো একটু দই দিয়েছি, তারপরে দিলাম আবার একটু গঙ্গা জল, তারপরে দিয়েছি দুধ, তারপরে এই যে আবার দিচ্ছি একটু গঙ্গা জল, তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেখো ঘি, আর এখন দিয়ে দিলাম একটু ঘি, তারপরে আবারও দিতে হবে গঙ্গা জল। তো প্রত্যেকবার যা যা দেবো তারপরে কিন্তু একটু শুদ্ধ জল দিতে হবে। আর এখন দিয়ে দিলাম একটু মধু, তো আবারও দিয়ে দিলাম একটু শুদ্ধ গঙ্গা জল, আর এখন দিচ্ছি দেখো চিনি। তো এরপরও আবারও মহাদেবকে শুদ্ধ জল দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে। তো এইবার আমার প্রথমবারই বলতে পারো, আগে কখনো কিন্তু আমি এইভাবে বাড়িতে শিব পুজো করিনি, যেহেতু আমার ঠাকুরের সিংহাসনে শিবলিঙ্গই ছিল না, তো সেই জন্য গত বছর থাকলেও অনেক রকম ওই যে বললাম বাধা বিপত্তির কারণে আর কি সেটা করতে পারিনি। তো তারপরে দেখো শিবলিঙ্গটাকে তুলে ভালো করে একটা নতুন গামছা দিয়ে মুছে নিয়েছি, আর তারপরে একটা বেলপাতা দিয়ে এই জায়গাটাতে বসিয়ে দিলাম। তো এখন আবারও একটু ঘি মাখিয়ে দিলাম, তারপরে দেখো একটু চন্দনও মাখিয়ে দিলাম। তারপরে এই যে আগারু বা যে অষ্টগন্ধাটা থাকে সেটা দিয়ে দেখো একটুখানি এখানে সাজিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি একটু অখণ্ড আতপ চাল, আর এখানে দিলাম এই দেখো আকন্দর মালা। আর জানো তো এখন বাজার পুরো আগুন, তো ঠাকুরের জিনিসে কোনো কিছুতে কার্পণ্য করতে নেই, তো সেই জন্য আর কি দেখো এই আকন্দর মালাটা যেটা অন্য সময় 10-20 টাকায় পাওয়া যায় সেটা কিন্তু আজকে আমি 70 টাকা দিয়ে কিনে এনেছি। আর ওই যে ধুতরার ফলটা ওটা কিন্তু 10 টাকা দিয়ে কিনে এনেছি। তো সব মিলে ফুলের দোকানেই আমি 100 টাকা মতো খরচ করেছি। আর এখানে দেখো সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, তারপরে এখানে ভোগ নিবেদন করেছি। তো তারপরে ওই প্রদীপ দিয়ে একটু আরতি করতে হবে, ধুনুচি দিয়ে একটু আরতি করব, আর একটু কর্পূর দিয়ে আরতি করব। তো আজকে আমি যেভাবে এই যে সোমবারটা পালন করলাম এটা কিন্তু একজন পুরোহিতের পরামর্শ অনুযায়ী করেছি। আর জানো তো ফোন দেখে আমি এই সমস্ত পুজোর নিয়মটা একদম খাতায় স্টেপ বাই স্টেপ লিখে রেখেছিলাম, তো সেই অনুযায়ী আর কি পুজোটা করলাম। তো আজকের পুজোটা কমপ্লিট করতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে গেছিল। তো তারপরে দেখো সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন সমস্ত ঠাকুরকেও পুজোটা দিয়ে নিয়েছি, আর এখানে দেখো আরতিটাও সেরে নিচ্ছি। তো তারপরে দেখো আজকে তো দেখতেই পেলে রান্না বান্না কমপ্লিট করে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে এসে স্নান ধান করে পুজোর জোগাড় করে এই যে এখন পুজো শেষ হলো।
তো এখন ঘড়িতে বাজছে ওই 1টা মতো। আর এখন এই যে তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে নিলাম। তো এখনও কিন্তু ঘরের অনেক কাজই আমার পড়ে রয়েছে। তো তারপরে দেখো কিছুক্ষণ পরে এখানে প্রসাদটা তুলে নিয়েছি। তারপরে এখন প্রসাদটা নিচে নিয়ে যাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। আর জানো তো আজকে নিয়েছিলাম 5 রকমের ফল, কিন্তু ফল কাটার সময় এখানে দেখো 4 রকমের ফল কেটেছি। আমটা যে নিয়ে গেছিলাম সেটা কাটতে কিন্তু একেবারেই ভুলে গেছি। তো এটা ভেবে মনটা ভীষণ খারাপ হচ্ছিল। তারপরে মনকে এটা বলেই বোঝালাম যে ভগবান হয়তো চাননি, তাই আর কি আমটা আমার দেওয়া হয়নি। তো তারপরে দেখো এই যে এখানে 2-3 দিনের জামা কাপড় জমানো ছিল, তাই সেগুলো এখন মেশিনে দিয়ে দিচ্ছি। আর সব জামা কাপড়ই প্রায় বেরিয়ে গেছে আমার ছেলের। তো এই যে বাচ্চাদের জন্য তো অনেক জামা কাপড় লাগে সারাদিনে। তো স্কুল থেকে ফেরার পরেই প্রায় ওকে দুবার জামা পাল্টে দিতে হয়। তারপরে সকালবেলা তো বাসি জামা কাপড় ছাড়ে, আর আমারও এরকম দিনে তো 3-4টে নাইটি বেরিয়ে যায়। তো সব মিলে অনেক জামা কাপড় জমা হয়েছিল, তো সেটাই এখন দেখো মেশিনে লোড করে দিলাম। তো এগুলোকে আবারও ছাদে মেলতে যেতে হবে। তো আজকে যেহেতু পুজোটা আগে সেরে নিলাম, তো সেই জন্য আর কি এই কাজগুলো এখনো কিছুই করা হয়নি। তো তোমরা অনেকেই আমার ওয়াশিং মেশিন সম্পর্কে জানতে চাও, তো আজকে ভাবলাম এর ফাংশনগুলো তোমাদের সাথে একটু ডিটেলে শেয়ার করব। তো দেখো জামা কাপড়গুলো লোড করে দিয়েছি, আর এখানে মেজারমেন্ট অনুযায়ী একটু লিকুইড দিয়ে দিলাম। তো তারপরে দেখো এখানে যে প্রোগ্রামগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো দেখো প্রথমে যে প্রোগ্রামটা রয়েছে সেটা হলো মিক্সড ডেইলি, এটা হচ্ছে 60 মিনিট, মানে 1 ঘন্টায় কাচা হবে। আর পাশে যে স্টিমের সাইনগুলো রয়েছে ওগুলো কিন্তু হচ্ছে সবকটাই গরম জলে কাচা হবে। আর এখানে রয়েছে দেখো এক্সপ্রেস 15, তারপরে উল, সিনথেটিক, ক্র্যাডেল ওয়াশ, তারপরে রয়েছে স্পিন ড্রাই আর রেঞ্জ। তো এই প্রোগ্রামগুলো রয়েছে। তো আজকে আমি এক্সপ্রেস 15-এ কাচবো, মানে 15 মিনিটে কাচবো। তো এটা টেম্পারেচার হবে 30 ডিগ্রি, আর টেম্পারেচারটা বোধহয় কম বেশি করা যায়, তো সেটা আমি কখনো অ্যাপ্লাই করিনি, তো সেই জন্য তোমাদের সাথে বলতে পারছি না। তো এটা দেখো এক্সপ্রেস 15-এ দিয়েছি। তো এখানে টাইমটা দেখাচ্ছে 15 মিনিটে কাঁচা হবে। আর এখানে দেখো জলের টেম্পারেচারটাও দেখিয়ে দেবে।
তো এখানে প্রোগ্রামটা সেট করে দিলাম, আর এখন দেখো মেশিনটাও চালিয়ে দিলাম। তো চলো জামা কাপড়গুলো যতক্ষণে কাচা হবে ঘরের যে কাজকর্মগুলো বাকি রয়েছে সেগুলোই আর কি করে নেব। তো তারপরে দেখো ঘরে চলে এলাম। তো ঘরটাকে এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর এখন যেহেতু দুপুরের খাওয়া হতে অনেকটা সময় বাকি আছে, তাই আর কি এখন একটু পড়তে বসবো। তো এই যে ঘর বাড়িগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে বসলে মনটাও বেশ ভালো লাগে। আর এই অগোছালো ঘর বাড়ি নিয়ে পড়তে বসলে তখন মনে হয় কখন উঠবো, কখন উঠে কাজগুলো সব গুছিয়ে নেব। তো সেই জন্যই আর কি কাজগুলো আগে একটু গুছিয়ে নিয়ে তারপরে একদম টেনশন ফ্রি হয়ে পড়তে বসতে পারবো।
তো তারপরে দেখো বিছানাটা এখানে সুন্দর করে ঝেড়ে নিয়েছি, আর এখন এখানে বালিশগুলোও সাজিয়ে দিচ্ছি। তো ওদিকে এতক্ষণে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে যাবে, তো ঘরটাকে গুছিয়ে রেখে আমার জামা কাপড়গুলো নিয়ে যেতে হবে ছাদে। তো চলো এখন ঘরের কাজগুলো গুছিয়ে নিতে নিতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল দীপান্বিতা সিংহ দিদিভাই, তো লিখেছে এত সুন্দর পরিপাটি করে কাজ করো, খুব ভালো লাগে দেখতে, ভালো থেকো তোমরা। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তারপরে আরো কমেন্ট করেছিল কার্লি টেলস থেকে বোন, তো বোন লিখেছে ওই রকম তরকারি আমাদের বাড়িতেও হয়, ভালো লাগে খেতে। হ্যাঁ গো, আমারও ওই দুই ফোড়নের তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল চন্দ্রানী দত্ত বোন, তো বোন লিখেছে দিদি তুমি স্টিল উল দিয়ে ডেইলি বেসিনটা পরিষ্কার করবে, দেখবে তাহলে শাইন করবে। হ্যাঁ গো, আমাদের উপরের রান্নাঘরের আর নিচের রান্নাঘরের দুটো বেসিনের কিন্তু ভীষণ বাজে অবস্থা। তো একদিন সময় করে ভাবছি বেসিনগুলোকে ভালো করে ক্লিন করে নেব। আর কি বলতো, রান্নার শেষে যেহেতু ওই যে একটু তাড়াহুড়ো থাকে ছেলেকে রেডি করানোর জন্য, তো সেই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে আসি, আর সময় নিয়ে ওই কাজগুলো আর করা হয় না। তারপরে আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল মাশাবিনা আইডি থেকে দিদিভাই, তো দিদিভাই লিখেছে মাশাআল্লাহ আমার প্রিয় আপু, লাইক দিয়ে দেখে নিলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো তারপরে দেখো ওদিকে বেডরুমটাও গুছিয়ে নিয়েছি, আর এখন লিভিংটা আর ডাইনিংটাও গুছিয়ে নেব। তো মাঝের দুদিন হচ্ছে ঘর বাড়ি কিছুই গোছগাছ করা হয়নি, তো আজকে ভাবছি এগুলো একটু গুছিয়ে রাখি। আর আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল রিমা দে, তো রিমা লিখেছে খুব ভালো হয়েছে গো দিদিভাই, আর দিদি তোমাকে তো আমি রোজ দেখি কিন্তু তুমি আমাদেরকে দেখতে পাও না, তাই যদি ইচ্ছে করে তাহলে আমাকে দেখতে, তাহলে রিমা রামু ফেসবুক আইডিতে গিয়ে ঘুরে আসতে পারো সময় থাকলে। আর আমি ওই রিমা ঘোষ, আমি দুটো ফোন থেকে তোমার ব্লগ দেখি। ও আচ্ছা, এতদিন তো আমি জানতাম যে রিমা ঘোষ আর রিমা দে দুজন আলাদা, তো আজকে তুমি বলে দিলে তো ভালো হলো, ব্যাপারটা আমি বুঝে গেলাম। আর কি বলতো, তোমাকে আমি অনেকদিন আগেই দেখে নিয়েছি, তুমি যখন আমার ফেসবুক পেজটা ফলো করেছো তখনই। তো ভীষণ মিষ্টি দেখতে তোমাকে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের জন্য রইলো অনেক ভালোবাসা আর শুভকামনা। তো তারপরে দেখো বাবাইয়ের পড়ার ঘরে চলে এলাম। তো এই ঘরটাকে একটু গুছিয়ে দিচ্ছি, কারণ বিকালে আবার ওর পড়া আছে, তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে বিছানাটাও একটু পরিষ্কার করে দিলাম। তো তারপরে এই ঘরটাও হালকা করে একটু ক্লিন করে নিলাম। আর এখন দেখো জামা কাপড়গুলো তো কাঁচা হয়ে গেছে, তো এগুলোকে নিয়ে এখন ছাদে যেতে হবে। তো এখন ঘড়িতে বাজে প্রায় ওই 2টো মতো, তো এখন হচ্ছে আবার খাওয়া দাওয়া করতে হবে। তো ভাবলাম জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে যাই, যদিও বিকালের মধ্যে শুকাবে না, তবুও এখন যা একটু রোদ্দুরের তাপ আছে তাতে যতটুকু শুকায় আর কি। তারপরে আরো কমেন্ট করেছিল হেনা, তো হেনা লিখেছে লাভ you আপুজান, আবারও ভিডিও দেখতে চলে এলাম তোমার, লাভ ফ্রম লালবাগ, তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হলো ওয়েস্ট বেঙ্গলে, আর তুমি কি কর্ণাটকের লালবাগ থাকো সেটা আমাকে প্লিজ জানিও। আর তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তো তারপরে দেখো এখানে সমস্ত জামা কাপড়গুলো মেলে নিয়েছি। আর এখন যেহেতু একদম দুপুরবেলা, তাই কিন্তু এই শেডের নিচে প্রচন্ড গরম, তো অনেক কষ্টে আর কি জামা কাপড়গুলো মেলে এখন ঘরে চলে এলাম। তো এখন ওই যে একটু এসিটা চালিয়ে বসবো। তো আজকে দেখো সকালে উঠেই কিন্তু রান্না বান্না করে হাজবেন্ডকে অফিসে পাঠিয়ে, ছেলেকে স্কুলে পাঠিয়ে, তারপরে এই যে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা সুন্দরভাবে পালন করে নিলাম। তারপরে সংসারের সমস্ত বাকি যে কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলাতে। তো আজকে বাবাইয়ের ছিল ড্রয়িং ক্লাস, তো ওকে ড্রয়িং করাতে এসছে। তো টিউটরের জন্য হচ্ছে চা করতে হবে। তো ফার্স্টে দেখো ভাবলাম কি একটু ইলেকট্রিক কেটেলে চাটা করে নেব, যাতে করে গরমটা একটু কম লাগে। তো যখনই আর কি চায়ের জলটা বসাবো তখনই দেখি কারেন্টটা চলে গেছে। তো হাজবেন্ডও কিন্তু এখনই বাড়িতে ঢুকবে, কারণ ও রয়েছে আমাদের এখানকার বাজারে। তো বাজারে এসেও আমাকে প্রত্যেক দিনই ফোন করে যে বাড়ির জন্য কিছু আনতে হবে বা সন্ধ্যাবেলার খাবার টাবার কিছু আনতে হবে কিনা। তো আজকে তো আমি বারণ করে দিয়েছি, আর হাজবেন্ডও বলে দিয়েছে আজকে বাড়িতে ফিরে চা আর মুড়ি খাবে। আর আমার গত ভিডিওতে আরো কমেন্ট করেছিল পূজা, তো পূজা লিখেছে কাপ সেটটা খুব সুন্দর, কিচেন ডিপ ক্লিন করলে তোমার কিচেনটা খুব সুন্দর। তো অনেক ধন্যবাদ বান্ধবী তোমাকে। আরো কমেন্ট করেছিল প্রাতস্মিতা রয় দিদি ভাই, তো লিখেছে খুব ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ দিদি ভাই তোমাকে। আর কমেন্ট করেছিল আমাদের ছোট্ট সংসার থেকে দিদি ভাই, তো দিদিভাই লিখেছে কাপ সেটটা অনেক সুন্দর হয়েছে, সব মিলিয়ে খুব ভালো লাগলো। তাহলে বন্ধুরা আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরো একটি নতুন ব্লগের সাথে।